আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এই তো কদিন হলো কয়েকজন হৃদয়বান মানুষ, না তাদের হয়তো আপনি টিভিতে বা পত্রিকায় দেখেননি, তারা কাজ করে নীরবে নিভৃতে। তারা একত্রিত হয়ে ঠিক করলো সমাজের অবহেলিত জনগোষ্ঠীর জন্য কিছু একটা করা প্রয়োজন। কিন্তু তারা তো সকলেই শিক্ষার্থী, কাউকে সাহায্য করতে তো অর্থের প্রয়োজন। কিন্তু তারাই কেউ বা টিউশনি করে, আবার কেউ প্রয়োজনের চেয়ে হয়তো কমই পরিবার থেকে নিয়ে কোনোভাবেই উচ্চশিক্ষা অর্জনের চেষ্টা করছে। কিন্তু তারা যে তরুণ, তারা কি হার মানে? করবে বলেছে তো করবেই। তারা তো পরাধীনতা আর জুলুমের শৃঙ্খল ভেঙে স্বাধীনতা আনে। তবে কবির কথামালা যতই সুন্দর হোক, পথ বড়ই বন্ধুর। কয়েকটি গ্রামের কিছু স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় পড়ুয়ারা মিলে সত্যি সত্যিই গড়ে তুলল একটি সংগঠন। তাদের কত শত ভাবনা। এসব শুনে অধিকাংশরা শুভেচ্ছা জানালেও সমাজের কিছু বুদ্ধিজীবী নাক সিটকায়, নুন আনতে পান্তা ফুরাই, তারা করবে সমাজ সেবা। এসব কত দেখলাম। এসবে উদ্যমী তরুণরা গায়ে মাখায় না, পিছিয়েও যায় না, কারণ এরা বিজয় অর্জন করেই ঘরে ফেরে। যা হোক, একে একে শুরু হলো বৃক্ষরোপণ কর্মসূচি, শীতবস্ত্র বিতরণ, ঈদ উৎসব উপহার, বন্যার্তদের সাহায্য প্রকল্প, করোনা মহামারীতে অসহায়দের সাহায্য তহবিল, ইফতার আয়োজন সহ আরও কিছু উন্নয়ন ও সমাজ সংস্কারমূলক কাজ। আপনি অবাক হবেন, এরা পদ নিয়ে ঝগড়া করে না, বরং সংগঠনে কোনো পদ পদ্ধতিই নেই। সবাই কাজ ভাগ করে নেয়, একসাথে কাজ করে। সঠিক পরিকল্পনা মাফিক কিছুদিনের মধ্যেই সততার নিষ্ঠায় সংগঠনটি এলাকায় একটা বিশেষ জায়গা দখল করে নেয়।
আপনি জানেন কি তিল তিল করে গড়া এই সংগঠনটির নাম কি? আমি বলছি, আমাদের প্রিয় গ্লোবাল ভিলেজ ফেডারেশন। সংগঠনটি জনগণের নিকট আস্থার জায়গা তৈরি করেছে, তাই হয়তো ক্রমে সংগঠনটি প্রতিষ্ঠানের রূপ নিচ্ছে। দোয়া করি নামের সাথে এর মর্যাদা ও সুনাম বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ুক। আমিন।
বিশেষ কৃতজ্ঞতা মৌসুমী আপু, সোহাগ ভাইয়া, মাসুদ ভাইয়া, কাজল ভাইয়া, সাদ্দাম ভাইয়া, কাইসার ভাই, মানিক ভাই, বেলাল ভাই, আলমগীর ভাইয়া, আব্দুল মালিক ভাইয়া, আব্দুল বারি ভাই, হেদায়েত ভাইয়া, ফারুক ভাই, মাহবুব ভাই, মাসুদ ভাইয়া, পিয়াল ভাই, রিফাত ভাই, ওমর, আমান, জয়, নাইম সহ অগ্রজ অনুজ যারা সংগঠনের হিতাকাঙ্ক্ষী এরূপ মহৎপ্রাণ সবার প্রতি। একজন ছোট্ট ক্ষুদ্র মানুষ হিসেবে এরকম একটি মহৎ সংগঠনে যুক্ত হতে পেরে নিজেকে গর্বিত মনে করি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।